আপনারা বিভিন্ন রকমের কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাষবাসকে ত্যাগ করে দিয়ে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তোমার দুনিয়ার কর্ম হতে নামাজ উত্তম, এই নামাজে যে আপনারা সাড়া দিতে পেরেছেন, হ্যাঁ, এবং মসজিদে যে আসতে পেরেছেন, আল্লাহ আপনাদের আমাদের নিয়ে আসিয়াছে। কেন? আপনারা আমরা নিয়ত করেছি, ইন্নামাল আমালু বিন্নিয়ত, যে আজকে জুম্মার দিন যাতে মুসলমান আমাদের নামাজ আদায় করতে হবে জুম্মা। বাড়ি থেকে আপনারা দর্শন করেছেন, প্রত্যেক কদমে কদমে, পায়ে পায়ে 27 27 করে গুনাহ আল্লাহ আপনাদের মাফ করে দেবে, 27 27 করে আল্লাহ আপনাদের কদমে কদমে নেকি আল্লাহ দেবে। এত দরবারে, এই দরবারে আসলে আপনারা লাভ করতে পারেন, আল্লাহ আপনাদের আমাদের গুনাহ মাফ করে, জীবনের নেকি অর্জন হয়। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তো জুম্মার নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ। এই নামাজ যারা পরপর তিনটি জুমা যারা ত্যাগ করে দেয় ইচ্ছা করে, কোনো কাজের বশত হলে আলাদা ব্যাপার, কিন্তু মুসলমান হয়ে যদি এই জুম্মাকে ত্যাগ করে দেয়, মান তারাকা সালাত, একটা হাদিস আছে, সাহাবীদের রক্ত ছিল তাদের কাফের জানতো, কিন্তু কোনো মানুষকে কাফের বলা যায় না। কিন্তু হাদিস বলছে যে পরপর তিনটে জুমা ছেড়ে দেয়, সে কাফেরের ভিতরে গণ্য হয়ে যায়। আশা করি এই মুসলমান, এই মুন্সিপাড়ার গ্রামে, এরা হচ্ছে আপনারা টাইটেল, আপনাদের মুন্সি, আপনারা বহু জ্ঞানী গুণী, অতএব আপনাদের নামাজ ইনশাল্লাহ কাজা হয় না বা হবে না, কারণ আপনারা জাননে হলো, আর যারা জানে না, অজানা আর জানা অনেক তফাৎ হবে। তাহলে মুন্সিপাড়ার এখানে প্রত্যেক মানুষ আশা করি জ্ঞানী, সকলেই জাননেওয়ালা। বন্ধুরা আমার, তাহলে নামাজ আমাদের আদায় করতে হবে। নামাজ আমাদের আল্লাহর বড় হুকুম। সেই নামাজে সাড়া দিয়েছেন, আল্লাহকে আপনাদের আমাদের সাড়া দেবে না? অবশ্যই দেবে। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, সময় অল্প, ওদিকে গেলে হবে না। আল্লাহ পাক তাই 30 পারার ভেতরে বলছেন, আলাম ইয়াজিদকা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ পাক বললেন, এতিম সম্বন্ধে বলছেন, যারা এতিম, এতিমের মাথায় যারা হাত বোলায়, আল্লাহ বললেন, আমি তাদের মাথায় হাত বোলাই। এতিমকে যারা ভালোবাসে, আল্লাহ বললেন, আমি তাদের ভালোবাসি। এতিম কাদের বলে বন্ধুরা আমার? যার পিতা নাই, যার মাতা নাই, যার আহা বলার কেউ নাই, সেই ছেলেগুলোকে বলা হয় এতিম। হ্যাঁ, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, মাতা নাই, পিতা নাই, তার আহা বলার কেউ নেই, সেই হলো এতিম।
তো বন্ধুরা আমার, এতিমকে ভালোবাসা মানে আল্লাহকে, আল্লাহ তাকে ভালোবাসে। আল্লাহ তাই বলছেন, এরে বলে রহমতে করো, এরে বলে রহমতে করো এতিমের পরে, এ রহমত করিবে আল্লাহ তোমাদের ওপরে। তো এতিম কে ছিলেন? আপনার আমার নবী, তিনি ছিলেন এতিম। তেনার মতন এতিম কেউ হয়নি। তো আজকের বক্তব্য এতিম সম্বন্ধে এবং মাতা পিতার সম্বন্ধে। সময় তো অল্প, তাও গোড়াই থেকে আগা পর্যন্ত তাও যাওয়া যাবে না। তো বন্ধুরা আমার, এতিম ছিলেন আপনার আমার নবী। তাই নবীর জীবনে একটু আপনাদের কাছে বলতে চাই। আপনার আমার নবী যখন দুনিয়ার বুকে, আল্লাহ যখন এই আল্লাহর নবীকে পাঠাচ্ছেন, মা আমিনার গর্ভে যখন পাঠাইলেন, তাড়াহুড়ো করে বলি, 6 মাস যখন মা আমিনার গর্ভেতে, তেনারা ছিলেন অনেকগুলো ভাই, 10-12টি ভাই ছিলেন। আব্দুল্লাহ বলে নাম ছিল, আর আব্দুল্লাহ আর তেনার ভাইদের সঙ্গে ব্যবসা করতে গিয়েছিল আবওয়া বলে একটি জায়গায়। সেই ব্যবসা করতে গিয়ে সেখানে আপনার ওই আব্দুল্লাহ সেখানে মারা গিয়েছিল। তখন আপনার আমার নবী মায়ের পেটে 6 মাস, তাহলে 6 মাসে আব্বা জানকে হারিয়ে ফেললেন। 10 মাস 10 দিন আল্লাহর নবী যখন মায়ের গর্ভ হতে আল্লাহ দুনিয়ার বুকে পাঠাবেন, এবার আল্লাহ কাছে নালিশ জানাচ্ছেন দিন এবং রাত। দিন বলছেন, আল্লাহ দয়াময়, আপনার হাবিবকে দিনেও মানে আপনি দুনিয়ার বুকে পাঠান, তাহলে আমার গৌরব হবে। রাত বলছেন, হে দয়াময় আল্লাহ, আপনি রাত্রিরে পাঠান, তাহলে আমার গৌরব হবে। আল্লাহ বললেন, ও দিন ও রাত, তোমরা সন্তান হও, এমন একটা সময় সবে সাদেক ভোরের দিকে আল্লাহর নবীকে এই দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন। তো আরবের এমন একটা নীতি ছিল, ওই বাচ্চাগুলোকে তায়েফবাসীরা নিয়ে গিয়ে আপনার লালন পালন করতেন, তাদের কিছু মজুরি দিতেন। তায়েফবাসী থেকে অনেকগুলো তারা এসে ভালো ভালো সন্তানগুলো নিয়ে আপনার ওই আরববাসী থেকে নিয়ে তারা চলে গেল। মা হালিমা বলে একটি মেয়ে, সেই মেয়েটা দুর্বল গাধায় চড়ে স্বামী স্ত্রী এসে তারা আর সন্তান পাচ্ছে না, সব সন্তানগুলো নিয়ে চলে গেছে। নিরুপায় হয়ে মা হালিমা, তেনার স্বামী গাধায় চড়ে চলে যাচ্ছেন, মন কিন্তু ভালো নয়। দাদু মোতাল্লেব, মোতাল্লেবের সঙ্গে দেখা, মা আমিনা, মা হালিমাকে সালাম দিলেন। তো মোতাল্লেব বলছেন, হালিমা, এত মন খারাপ কেন মা? সকলেই তাইফবাসী থেকে সন্তানগুলো নিয়ে হাসতে হাসতে চলে গেল, মা তোমার মন ভালো নেই, কান্নার মনোভাব, তাই তোমার এত মন ভালো নেই কেন? বলছেন, আর বলেন না আব্বাজান, এই সন্তানের খোঁজে এসেছিলাম, কিছু একটা সন্তান পেলে গরিব মানুষ কিছু লালন পালন করে মজুরি পেতাম, কিন্তু সব সন্তানগুলো নিয়ে চলে গেছে, তাই নিরুপায় হয়ে ঘুরে যাচ্ছি। মোতাল্লেব বললেন, হালিমারে মা, আমার একটি কথা শুনবে কি বলো? একটি সন্তান আছে, সেই সন্তানটাকে কেউ নিয়ে যায়নি, এতিম সন্তান। সেই সন্তানটাকে যদি হালিমা তুমি নিয়ে যেতে, তাহলে তোমার জীবন ধন্য হতো, ওই তায়েফবাসী ধন্য হতো। স্বামী বলছে, হালিমা চলো, সন্তান যেখানে পাইনি খালি হাতেই যাই। হালিমা বলছে, দেখো স্বামী, খালি হাতে যাওয়া মানে সন্তানটাকে দেখি না কেন, যা কিছু তো দেবে। সেই চলে গেলেন মোতাল্লেবের সঙ্গে আমিনার ঘরে। আমিনার ঘরে যখন ঢুকছে হালিমা, ওই দরজার কাছ থেকে দেখছে তো সমস্ত সব কিছু, নবীর প্রতি সালাম জানাচ্ছেন। মা হালিমা তখন আনন্দ হয়ে খুশি হয়ে বলছেন, ওরে তোরা দেখবি কারা ভাই বোনেরা, ওরে তোরা দেখবি কারা ভাই বোনেরা, আয় রে ছুটে আয়। আরে আকাশে হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আরে আধা রাত্রি উঠলে যেন চাঁদের চিরাগ জ্বলে। আরে গুল শুনিয়া বুলবুলিরা গাইছে শিরিন কালাম, ওরে তামাম জাহান নবীর উপরে জানায় হাজার সালাম। তোরা দেখবি কারা ভাই বোনেরা, এই আয় রে ছুটে আয়। এই বলতে বলতে আমিনার কোল হতে আপনার আমার শিশু নবীকে কোলে করে নিয়ে হালিমা ওই দুর্বল গাধায় চাপলেন, গাধা শক্তিশালী হয়ে সকলের আগে আপনার তায়েফে পৌঁছে গেলেন। নবীর কত দৌলত।
তায়েফবাসী যখন পৌঁছে গেলেন, সকলেই বলছে, আগো হালিমা সকলের পিছিয়ে গেল আর সকলে আগে চলে আসলো, কি ব্যাপার? আগো হালিমার কোলে এমন একটা শিশু বাচ্চা, তা অরঅর করে জ্বলছে। বাচ্চাটাকে দেখলে মনে হবে নয়ন ঠান্ডা হয়ে যাবে, জাহান ভরে যাবে সন্তানকে দেখলে। সকলেই তায়েফবাসীরা সেই সন্তানকে দেখতে চলেছে। সকলেই দেখছে আর বলছে, আরে হালিমা, এই সন্তানকে পেলু কোথায়? আরে কি এত সুন্দর সন্তান, সন্তানটাকে দেখলেই জান ভরে যাচ্ছে, মনে হচ্ছে একবার দুবার কোলে নি, কোলে থেকে আর ফেলবো না। এত চেহারাবান, এত সন্তান ভালো কোথায় পেল? হালিমা সেই সন্তানকে লালন পালন করতে লাগলেন। তার দৌলতে তায়েফবাসী যে আপনার ফসল ফলতেন না, যে গাছে আপনার ফল হতো না, সেই গাছে ফল ফলতে লাগলেন, মাঠে ফসল ফলতে লাগলেন। তায়েফবাসী উন্নতি হতে চলেছে, মা হালিমার জীবন উন্নতি হতে চলেছে। এই হতে হতে আপনার 4-5 বছর যখন বয়স হতে চলল, এবার বাচ্চাদের সঙ্গে একসঙ্গে মাঠে খেলা করতে যায়। খেলা করতে গিয়ে সকলের আব্বা জানেরা বাচ্চাগুলোকে নিয়ে ঘাড়ে করে চলে আসে, আব্বা জান বলতে বলতে বাড়ি ফিরে আসে। তো আল্লাহর নবীকে সাথীরা বলছে, বন্ধুরা বলছে, মোহাম্মদ, আমরা সকলেই আব্বাজানের কোলে বাড়ি যাই, আর তুমি হাঁটতে হাঁটতে যাও, বলো তোমার আব্বা নেই বলে তোমার কি আসে না নাকি? বললো, না, আমার আব্বা আছে। আজকে তাহলে বন্ধু আমরা 12 জন খেলতে এসেছি, সকলেই তোমরা চলে যাবে, আমি কিন্তু যাব না। আমার অবশ্যই আব্বা জান আমাকে মোহাম্মদ বলে ডাকতে ডাকতে আমাকে এসে নিয়ে যাবে। এই বলে সকলেই চলে গেল। আপনার আমার শিশু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আপনার পাহাড়ের নিচে বসে বসে কান্না করতে চলেছে। বাড়ি এসে বলছে, হালিমা, তোমার মোহাম্মদ দেখো গা পাহাড়ের নিচে বসে বসে কান্না করতে চলেছে, চোখের পানি টস টস করে পড়তে চলেছে। কেন? তো আব্বা, আমার আব্বা জানের ঘাড়ে কোলে চড়ে বাড়ি আসছি, তাই আজকে বলছে আমি আব্বা জানের ঘাড়ে কোলে চড়ে বাড়ি যাব। এই বলে বাড়ি আসলো না, কান্না করতে চলেছে। মা হালিমা আপনার ছোট ধরলেন, ছুটতে ছুটতে গিয়ে বললে, ওরে ঘুলি হতে চলেছে, বাঘ ভাল্লুকে কোথায় আমার মোহাম্মদকে খেয়ে ফেলবে। মা হালিমা গিয়ে ওই আপনার আমার শিশু নবীকে কোলে তুলে নিলেন। কোলে তুলে নিলে আপনার আমার শিশু নবী তখন ডুকরে একটা কান্নার ওয়াজ কান্না করে উঠলেন যে মা, আম্মা জান, আজকে আমার এটাই বড় আশা ছিল যে আব্বা জানের কোলে চড়ে বাড়ি যাব। 12 জন বন্ধু ছিলাম, সকলেই আব্বা জানের কোলে চড়ে ঘাড়ে চড়ে বাড়ি গেল, তাই আমার এটা বড় আশা ছিল। মা তুমি কেন এলে? বলে আমি তোমার আব্বা, আমি তোমার মা বলে সেই সন্তানকে নিয়ে বাড়ি চলে আসলো। আব্বা জানের কথা চিন্তা করে আর আপনার আমার নবীর চোখের পানি কিন্তু হালিমা থামাইতে পারে না। বলল, মোহাম্মদ, ওরে আমার মোস্তফা, তুমি কেঁদো না, তোমার কান্না আমার সহ্য হয় না। বাবা, তুমি কান্না কেন করো? যে মা, কোথায় আমার আব্বা জান আছে, একবার আমি আব্বার ডাক শুনতে চাই, আব্বার কোলে চাপতে চাই। এই বলে হালিমা ঠিক থাকতে পারলেন না। মা, আপনার ওই আপনার বাচ্চা, ওই যে আপনার শিশু বাচ্চাটাকে নিয়ে আপনার আমার নবীকে নিয়ে চলে গেলেন, গর্ভধারিণীর মায়ের কোলে তুলে দিলেন আমিনার। যে বুবুজান, এই বাচ্চার দুঃখ, এই শিশু বাচ্চার দুঃখ সহ্য করতে পারছি না, হাবিবের দুঃখ আর আমার জানে সহ্য হচ্ছে না। বলল, এটা কে? বলল, এটা হলো তোমার গর্ভধারণীর মা, আমি তোমার দুধ মা, আমি পালিত মা। দইয়ের মায়ের গলা ধরে কান্না করতেছে, বলছেন, মা, আমি তাহলে গর্ভধারণী মাকে পেলাম, দুধ মাকে পেলাম, কিন্তু আমার আব্বাজানকে একবার যদি দেখতে পেতাম তাহলে আমার দুঃখ ঘুচে যেত। কোথায় আমার আম্মা, কোথায় আমার আব্বাজান? এই বলে আপনার আমার সেই শিশু নবীর কান্না থামাইতে পারে না। নিয়ে চলে গেল নানার বাড়িতে। নানার বাড়িতে গিয়ে কান্না থামে না। নানার বাড়ি থেকে বলল, আব্বার কবরটাকে জিয়ারত করব। সেই আবু বাবা বলে জায়গাটা, সেখানে গিয়ে উটে চড়ে গিয়ে মা আমিনা সেইখানে নেমে বলছেন, মোহাম্মদ, এইখানে তোমার আব্বা ওই দেখো শুয়ে আছে, এখানে এসে মারা গিয়েছিল ব্যবসা করতে। আপনার আমার নবী ছুটতে ছুটতে গিয়ে সেই কবরের কাছে দোয়া বলে, ওঠেন, ওঠেন, ওঠেন আব্বা যান, অতি তাড়াতাড়ি তোমার সাধের মোহাম্মদ যাই ধুলায় গড়াগড়ি। এই বলে আপনার শিশু নবী কোনো আর আব্বাজানের সাড়া শব্দ পেল না। নিরুপায় হয়ে চোখের পানি ফেলতে ফেলতে মাকে রেখে গিয়েছে যে বাবুল গাছের ছায়াতে, সেখানে আম্মা যান মা মা বলে ডাকতেছে। আল্লাহর হুকুম হয়ে গেছে, ওই আমিনার ওখানে আপনার ইন্তেকাল হয়ে গেছে, আমিনা মারা গেছে। মা মা বলে ডাকতেছে, মায়ের সাড়া পায় না। আল্লাহর নবী ছুটে গিয়ে ঝাঁপিয়ে মায়ের বুকে পড়ে নাকে হাত দিয়ে আপনার দেখতেছে, মা এ জগৎ ছাড়ি পরজগৎ চলে গেছে। আল্লাহর নবী শিশু বাচ্চা মায়ের বুক থেকে উঠে বলছেন, মা গো, আমি যখন মা বলে ডাকি, আমার দুঃখ বেদনা ভুলে যায়, সব আমার দূর হয়ে যায়। মা, তুমি আমাকে কিভাবে ফেলে চলে গেলে? আমি এখানে দুঃখ নিবারণ করতে এসেছিলাম, কিন্তু মা, আমার দ্বিগুণ দুঃখ বেড়ে গেল। আল্লাহর নবী মায়ের লাশ থেকে আব্বা জানের কবরের দিকে ছুটতে ছুটতে চলে যাচ্ছে। আব্বা জানের সাড়া পায় না। আব্বা জানের কাছ থেকে, কবরের কাছ থেকে মায়ের লাশের দিকে ফিরে আসছে। আর আল্লাহর নবীর এমনভাবে কান্না করতেছে, আল্লাহর নবী বলতেছে, আল্লাহ দয়াময়, পিছনে আমার আব্বা জানের কবর আর আমার সামনে মায়ের লাশ পড়ে আছে, কে দেবে খবর? এইভাবে আল্লাহর নবীর কান্নায় যেন টস টস করে চোখের পানিতে বুক ভিজে যাচ্ছে। আল্লাহ বলছেন, ওরে জিবরাইল, ও হাবিব, আমার যে শিশু হাবিবের আজ দুঃখ কষ্ট সহ্য করতে পারছি না, ও জিবরাইল, যাও যাও, আমার হাবিবকে ধরো গা। আমার হাবিবের কাছে এমন কেউ আহা বলার কেউ নেই। বন্ধুরা আমার, ভাইরা আমার, মা বাপকে জিনিস দেখে, তাই দুঃখ নিবারণ করতে গিয়ে সেখানে দ্বিগুণ দুঃখ বেড়ে গেল। সামনে মায়ের লাশ, পিছনে পিতার কবর। আল্লাহর নবীর কান্নাতে চোখের পানি থামছে না। জিবরাইল আলাইহিস সালাম গিয়ে নবীকে ধরলেন, ধরার পরে সেখানে মা আমিনাকে দাফন করে এসে আল্লাহর নবীকে ওই দাদর কোলে তুলে দিল। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এখানে আমার বক্তব্য যে আমার যুবক ভাইয়েরা এসেছেন, তাহলে আব্বা জান কত বড় দরদের জিনিস, আম্মা জান কত বড় দরদের জিনিস। আজ আল্লাহর নবী জানতেন, কিন্তু আজকে বলে বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। দাঁত যখন ভেঙে যায় তখন বোঝে, আহ, দাঁতটা চলে গেল। তাই যার মা আছে, যার আব্বা আছে, তারা বোঝে না, আব্বাকে মাকে সম্মান দেয় না, অনেক কথা কষ্ট কথা বলে। তাই বলছে মাকে আব্বা জান, উহ, এই শব্দটা যেন মা বাপ না করে, কারণ মা বাপ বড় দরদের জিনিস। আমি বলবো ভাইয়েরা, যারা আব্বা জানকে পেয়েছেন, যারা আম্মা জানকে পেয়েছেন, মা বাপের দোয়া নেবেন, আর দোয়া করবেন, ওয়াকুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ, আমার মা আমার পিতা আমাকে কত লালন পালন করেছে, কত কষ্ট করে মানুষ করেছে, এই মা বাপকে কষ্ট দেওয়া যাবে না। ভাইয়ের আমার, বন্ধুর আমার, মা বাপের যদি দোয়া থাকে দুনিয়াতে শান্তি হবে, আখেরাতে শান্তি হবে। মা বাপ এমন দরদির জিনিস। তাই আমার নবীর পিতা ছিল না, মাতা ছিল না, তাই তিনি কত কষ্ট এই দুনিয়াতে তেনার জীবন গিয়েছে। বন্ধুরা আমার, আরও তার ঘটনা আছে।
তাই আমি বলতে চাই, আর বলবো না, আমার সময় শেষ হতে চলেছে। ভাইয়ের আমার, বাপজিরা, তাই আল্লাহ পাক আপনাদের আমাদের তৌফিক দান করুক, আমরা সঠিক ইসলামের ধারক বাহক হয়ে যেন মা বাপের খেদমত করে, বড়দের সম্মান দিয়ে, ছোটদের স্নেহ করে, ইমান নিয়ে যেন বেঁচে থাকতে পারি, আর ইমান নিয়ে যেন সেই কবরে যেতে পারি। যে কবর বলছে, "আনা কানজুকা আনা মালুকা", ওরে এসো আমার পেটে এসো, কিন্তু খালি হাতে আসবে না। সেই কবরে যেন কিছু পুঁজি করে নিয়ে যেতে পারি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাই যারা দুঃখ পেয়েছেন তারা বুঝছে, যার মা চলে গেছে সে জানে, যার কলিজার সন্তান চলে গেছে সে জানে, তার বুক ফেটে যায়। যার মা চলে গেছে সে জানে, আর যার যায়নি সে বুঝবে না। তাই বলছি, দুঃখীর মর্ম দুঃখী জানে, সুখী তা জানে না। বন্ধুরা আমার, তাই দুনিয়াতে আমাদের কান্না করতে হবে বেশি, হাসতে হবে খুব। আল্লাহ পাক আপনাদের আমাদের, তাই সকলকে আল্লাহ আমাদের আত্মীয় স্বজন আমাদের যাদের কবরে চলে গেছে, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেখ। আল্লাহ, তারাও চলে গেছে, আমরা কোন দিন ডাক পড়বে, আমরাও সেই কবরে যাব। তার যাওয়ার আগে আগে যেন আমালি আমলটা ভালো করে যেন দুনিয়ার বুক থেকে ইমান নিয়ে আমরা সেই পরকালে কবরে যেতে পারি। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে ভালো কাজ ভালো আমল করার, মা বোনদের ভালো কাজ ভালো আমল করার তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। যদি আমার ভাষায় ভুল ত্রুটি হয়, আপনারা নিজের সন্তান ভাই মনে করে ক্ষমা করবে। আমি এখান থেকে খুতবা ইতি করলাম। আল্লাহ হাফেজ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।